সুপ্রিয় দর্শক, পর্দার অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি টুটু রহমান আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশের সাংবাদিকতা যতই দেখি ততই বিস্মিত হয়ে যায়। মনে একটা প্রশ্ন জাগে যে আসলে যারা সাংবাদিকতা করেন তাদের উদ্দেশ্যটা কি? আমরা যারা প্রথমে সাংবাদিকতার সঙ্গে যুক্ত হয়েছিলাম আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর আগে, আমাদের মনের মধ্যে একটা উদ্দেশ্য ছিল। সেটি হলো যে আমরা সত্যকে তুলে ধরবো, অন্যায় দেখলে সেটা নিয়ে লিখবো এবং কাউকে তোয়াক্কা করব না, যা সত্য সেটাই লিখবো, ক্ষমতাকে আমরা প্রশ্ন করব। হয়তো অত ভালোভাবে উপলব্ধিতে ছিল না, কিন্তু এটাই কিন্তু মূল উদ্দেশ্য ছিল। আজকে দেখেন বাংলাদেশের সাংবাদিকতা নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে গণভবনে যে প্রেস কনফারেন্স গুলো হতো সেখানে সাংবাদিকরা ছুটে যেতেন এবং সাংবাদিকরা প্রশ্ন করার নামে যে তোষামোদ করতেন এগুলো কিন্তু খুবই দৃষ্টিকটু ছিল এবং সেটা মানুষ কিন্তু এখনো ভোলেনি। গত একদিন আগে তারেক রহমানের প্রেস কনফারেন্সকে ঘিরে আবারও সেই পুরনো দৃশ্য, সেই তেলবাজি সাংবাদিকতা চোখে পড়ল। দেখেন, সেই প্রেস কনফারেন্সে তারেক রহমান নির্বাচিত হয়ে আসার পরে প্রথম প্রেস কনফারেন্স, দু একদিনের মধ্যে দেশের শাসনভার গ্রহণ করবেন। এই প্রেস কনফারেন্সটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে তার কাছ থেকে নানান প্রশ্ন করে তার থেকে কিন্তু আমরা অনেক কিছু তথ্য নিতে পারি। আগামীতে দেশ কিভাবে পরিচালিত হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠায়, গণতন্ত্র প্রতিষ্ঠায় তার সরকার কিভাবে কাজ করবে, বাংলাদেশের যে সমস্যাগুলো আছে, দ্রব্যমূল্য, বাংলাদেশের যে পরিবহন সেক্টরের সমস্যা আছে, এই সমস্যাগুলো কিভাবে আপনার সমাধান হবে, এই প্রশ্নগুলো কিন্তু আমরা তাকে করতে পারতাম। এবং দেখেন ওখানে বিদেশি সাংবাদিকরাও ছিল, তারা কিন্তু খুবই সংক্ষিপ্ত প্রশ্ন করেছে এবং যা দরকার, যা জানা দরকার সেটি প্রশ্ন করেছে। অথচ বাংলাদেশের মিডিয়ার সাংবাদিকরা কি করলো, লম্বা লম্বা চোতা নিয়ে গেছে এবং তারা প্রশ্ন শুরুর আগেই তারা তারেক রহমানকে এক মিনিট, দু মিনিট, তিন মিনিট করে আগে প্রশংসায় ভাসিয়েছে, কংগ্রেচুলেশন। তারেক রহমান তো সাংবাদিকদের কোনো কংগ্রেচুলেশন নেওয়ার জন্য সেখানে প্রেস কনফারেন্স ডাকে নাই। তার আগামীর পরিকল্পনা, আগামী দেশ পরিচালনায় সাংবাদিকরা কিভাবে সত্য তুলে ধরে তাকে সহযোগিতা করবে সেই কথাই তো তারেক রহমান শুনতে চেয়েছে। এবং সাংবাদিকদের হওয়া উচিত ছিল যে তারেক রহমানের কাছ থেকে বের করে নিয়ে আসা যে আগামীর বাংলাদেশ কেমন হচ্ছে, সেই প্রতিশ্রুতিটা, এবং পাঁচ বছর পরে সেই প্রতিশ্রুতিটা আমরা যাতে মিলিয়ে দেখতে পারি। অথচ সাংবাদিকরা সেই তেলবাজের দৃশ্যেরই অবতারণা করলেন। এবং একজন তো বলেই বসলেন, একজন বিখ্যাত সাংবাদিক, দেশে বিদেশে তার অনেক নাম, অনেক সুনাম এবং সেলিব্রিটি সাংবাদিক, তিনি কি বললেন, অভয় দিলে প্রশ্নটা করতে পারি। এখানে ভয় অভয়ের প্রশ্ন আসবে কেন? তার মানে আপনি ক্ষমতাকে ভয় পান, তার মানে আপনার সাংবাদিকতা হলো তৈলাক্ত সাংবাদিকতা। আপনি এতদিন পর্যন্ত যা করে এসেছেন ভয়ে করেছেন, কাউকে খুশি করানোর জন্য করেছেন এবং আপনি তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করতে চান, তার ক্ষমতার বলয়ের মধ্যে থাকতে চান। দর্শক, আসলে এত বেশি কথা বলে লাভ নাই। আমাদের বাংলাদেশের সাংবাদিকতা হয়তো কোনোদিনও পরিবর্তিত হবে না। আজকে দেখেন প্রত্যেকটা দলের একটা করে সাংবাদিক সংগঠন আছে, একটা করে ইউনিয়ন আছে।
এই সাংবাদিক সংগঠনগুলো কি করছে? এই ইউনিয়নগুলো কি করছে? দলের লেজুর বৃত্তি করছে। কেউ প্রধানমন্ত্রী হওয়ার আগেই, তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার আগে দেশে আসার পরপরই অনেক সাংবাদিক গুলশানে লাইন দিয়েছে। ঠিক আওয়ামী লীগ আমলেও এরকম ছিল। ওবায়দুল কাদেরের সাধারণ সম্পাদকের অফিসে মানে শত শত সাংবাদিক গিয়ে বসে থাকতো। সচিবালয়ে মন্ত্রী পাড়ায় সাংবাদিকরা গিয়ে গিয়ে বসে থাকতো, নানান ধরনের ধান্দা করতো। তো এই ধান্দাবাজ সাংবাদিকরা, এই তেলবাজ সাংবাদিকরা দেশের জন্য কি কাজ করতে পারে, কি প্রশ্ন করতে পারে? সাংবাদিকতার মূল লক্ষ্যই তো হলো ক্ষমতাকে প্রশ্ন করা, ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে জবাবদিহিতার আওতায় আনা। বাংলাদেশের সাংবাদিকরা কি সেই দায়িত্ব পালন করেছে? অথচ বিদেশি সাংবাদিকরা দেখুন প্রেস কনফারেন্সে তাদের সঠিক দায়িত্বটি পালন করেছে। তারা সংক্ষিপ্ত প্রশ্ন করে যাতে এড়িয়ে যেতে না পারে, যাতে ভুলভাল বক্তব্য দিতে না পারে, এ কারণে তারা টু the পয়েন্টে প্রশ্ন করেছে এবং তারেক রহমান টু the পয়েন্টেই প্রশ্নের উত্তর দিয়েছেন। আর বাংলাদেশের সাংবাদিকরা প্রশ্ন করতে গিয়ে তেলে ভাসিয়ে দিয়েছেন আমাদের এই ভাবি প্রধানমন্ত্রীকে। জানি না তারেক রহমান এই তেলবাজ সাংবাদিকদের প্রশ্রয় দেবেন কিনা। যদি দেন তাহলে হয়তো আবারও মিডিয়া সেই একই পরিণতির দিকেই যাবে। একই তেলবাজ, দালাল সাংবাদিকতা, এসব তকমা নিয়েই মিডিয়াকে চলতে হবে। নতুন সাংবাদিকতা বলে বা জবাবদিহিমূলক সাংবাদিকতা বলে, দায়িত্বশীল সাংবাদিকতা বলে কোনো কিছু বাংলাদেশে আর কোনোদিনও হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।